একমত বলতে প্রথমত কথা হচ্ছে আমরা অনেক বছর পরাধীন ছিলাম, আমাদের কোনো স্বাধীন বিচার ব্যবস্থা ছিল না, আমাদের স্বৈরাচারের আন্ডারে ছিলাম আমরা। তো এখন যখন ফাইনালি আমরা তাকে নামাতে পেরেছি, তার মানে এখন আমরা আশা রাখতে পারি যে আমরা সামনে আরো অনেক কিছুই করতে পারি। সেই জন্যই আমরা কয়েকদিন আগে একটা এত বড় মন্ত্রী প্রধানমন্ত্রীকে নামানোর পরেও আমরা দুই দিন পরে আবার মাঠে নেমেছি আমাদের এসব দাবি দাওয়া নিয়ে। সো আমার বিশ্বাস যে এভাবে যদি আমরা থাকতে পারি, আমাদের আশেপাশে যদি মানুষ থাকে, তাহলে আমরা আর কি এর বিরুদ্ধে দাঁড়ায় মানে কিছু একটা করতে পারবো। আগেই যদি আমরা হাল ছেড়ে দিই যে কখনো হবে না, তাহলে তো আসলেই হবে না। কারণ এরকম বারবার হয়ে আসছে যে আমরা বলছি কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না, তাতে হাল ছেড়ে দিলে এই যে এখন এত জঘন্য একটা ক্রাইম হয়ে গেল, এটা তো হতো না যদি আমরা আগে থেকেই মাঠে থাকতাম। সো I think বারবার আমাদের এভাবে প্রতিবাদ জানাতে হবে আনটিল অ্যাকচুয়ালি কোনো ব্যবস্থা হয়। মনে হয় ফার্স্ট অফ অল অলরেডি যে ক্রাইমগুলো হয়েছে ওগুলার এগেনস্টে আমাদের স্টেপস নিতে হবে, যেন অলরেডি যে সাড়ে চার হাজার কেস এখন আমাদের পড়ে আছে যেগুলোর বিচার হয়নি, সেগুলোর বিচার করা দিয়ে স্টার্ট করতে হবে। এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন আর কেউ এটা করার সাহস না পায়। এরপর হচ্ছে ছোট থেকে ছোট পরিসরে আমাদের আশেপাশের বন্ধুদেরকে আমাদের বলতে হবে, তাদেরকে থামাতে হবে যেন তারা এগুলো ফান হিসেবে না নেয়, মেয়েদেরকে যেন সম্মান করে। মানে আশেপাশে বারবার সবাইকে আমাদের রেসপন্সিবিলিটি মানে তাদেরকে দিতে হবে যেন তারা আর সাহস না পায় এরকম কাজ করার। তো পুলিশ প্রশাসন স্বাধীন করা তো আমাদের দায়িত্ব না, ফার্স্ট অফ অল। হ্যাঁ, আমরা তো অনেক করেছি, তাই না? পুলিশ যখন আমাদের এগেনস্টে গিয়েছে তাদের এগেনস্টে আমরা দাঁড়িয়েছি, তাদেরকে আমরা বলেছি যে আপনারা আমাদের সাথে থাকেন। এখন এরপরে যদি পুলিশ প্রশাসন না থাকে তাহলে সেটা আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট সে সেই নিয়ে কথা বলবে। আমরা শুধু তাদের পর্যন্ত জানাতে পারি, পুলিশ তো আর ছাত্রদের কথায় রাস্তায় থাকবে না, তাই না?